Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর জন্য PRACTICE SET এবং SSC MTS এর প্র্যাকটিস সিরিজের এটা হলো আমার 8 নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে জরুরি অবস্থা ঘোষণার বিধান রয়েছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে জরুরি অবস্থা ঘোষণার বিধান রয়েছে? এটা রয়েছে অনুচ্ছেদ 352। অনুচ্ছেদ 352-তে জরুরি অবস্থা ঘোষণার বিধান রয়েছে। দেখো, অনুচ্ছেদ 352-তে আছে জাতীয় জরুরি অবস্থা, জাতীয় জরুরি অবস্থার যে বিধান সেটা আছে 352 নম্বর আর্টিকেলে। 356 নম্বর আর্টিকেলে আছে রাজ্য জরুরি অবস্থার বিধান। 360 নম্বর আর্টিকেলে আছে আর্থিক জরুরি অবস্থার বিধান, আর্থিক জরুরি অবস্থার বিধান। নেক্সট, নিচের কোন স্থানে অশোকের প্রধান শিলালিপি রয়েছে? নিচের কোন স্থানে অশোকের প্রধান শিলালিপি রয়েছে? এটা রয়েছে সাঁচি, সাঁচি মধ্যপ্রদেশের সাঁচিতে অবস্থিত। লাক্ষাদ্বীপে কতগুলি দ্বীপ আছে? লাক্ষাদ্বীপে কতগুলি দ্বীপ আছে? দেখো, লাক্ষাদ্বীপে আছে 36টি দ্বীপ। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মোট দ্বীপপুঞ্জের সংখ্যা কত? সেক্ষেত্রে হবে 572। আন্দামান ও নিকোবরে মোট দ্বীপপুঞ্জের যে সংখ্যা সেটা হলো 572। 2011 সালের জনগণনা অনুসারে ভারতের গ্রামীণ জনসংখ্যার শতাংশ ছিল। 2011 সালের জনগণনা অনুসারে ভারতে গ্রামীণ জনসংখ্যার যে শতাংশ সেটা ছিল 68.8%, 68.8%। অপরদিকে যদি বলা হয় শহরের যে জনসংখ্যার শতাংশ সেক্ষেত্রে হবে 31.2%, 31.2%। নেক্সট, ধর্মপাল বিহারের ভাগলপুরের কাছে নিচের কোন বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন বলে জানা যায়? ধর্মপাল বিহারের ভাগলপুরের কাছে নিচের কোন বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন বলে জানা যায়? এটা হলো বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়। বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা করেছিলেন ধর্মপাল। নিচের কোন নৃত্যটি রাধা ও কৃষ্ণের রাসলীলা বিষয়ের উপর ভিত্তি করে তৈরি? নিচের কোন নৃত্যটি রাধা ও কৃষ্ণের রাসলীলা বিষয়ের উপর ভিত্তি করে তৈরি? এটা হচ্ছে মণিপুরী নৃত্য, মণিপুরী নৃত্য। নিচের কোন নেতা মহাত্মা গান্ধীকে চম্পারণে কৃষকদের দুর্দশা দেখার জন্য আহ্বান করেছিলেন? নিচের কোন নেতা মহাত্মা গান্ধীকে চম্পারণে যাওয়ার জন্য আহ্বান করেছিলেন? এটা করেছিলেন Rajkumar Shukla. Rajkumar Shukla, option A right answer. The 40 minutes raga একটি অ্যালবাম যা রচিত, কার রচিত? এই অ্যালবামটি কার রচিত? এটা হচ্ছে আলী আকবর খান, আলী আকবর খানের রচিত। নেক্সট, ভারতের স্বাধীনতার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের স্বাধীনতার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? তিনি ছিলেন ক্লিমেন্ট এটলি। ক্লিমেন্ট এটলি ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী যখন ভারত স্বাধীন হয়। তাহলে অপশন বি রাইট অ্যান্সার। নিচের মধ্যে কে শেষ মৌর্য শাসক ছিলেন এবং তিনি তার সেনাপতি হাতে নিহত হন? নিচের মধ্যে কে মৌর্য শাসক, শেষ মৌর্য শাসক ছিলেন এবং তিনি তার সেনাপতির হাতে নিহত হন? তিনি হলেন বৃহদত্ত। বৃহদত্ত ছিলেন মৌর্য বংশের শেষ শাসক এবং তিনি তার সেনাপতির হাতে নিহত হন। আচ্ছা, বৃহদত্তের যিনি সেনাপতি তার নাম কি? পুষ্যমিত্র শুঙ্গ। পুষ্যমিত্র শুঙ্গ ছিল বৃহদত্তের সেনাপতি এবং এই পুষ্যমিত্র শুঙ্গের হাতেই বৃহদত্ত মারা যান এবং পুষ্যমিত্র শুঙ্গ এরপর মৌর্য বংশের পর শুঙ্গ বংশ প্রতিষ্ঠা করেন। শুঙ্গ বংশ প্রতিষ্ঠা করেছিলেন কে? পুষ্যমিত্র শুঙ্গ। নেক্সট, থর মরুভূমি নিচের কোন পর্বতশ্রেণীর পশ্চিম প্রান্তে অবস্থিত? থর মরুভূমি নিচের কোন পর্বতশ্রেণীর পশ্চিম প্রান্তে অবস্থিত? এটা অবস্থিত আরাবল্লী। আরাবল্লী পর্বতের পশ্চিম প্রান্তে অবস্থিত থর মরুভূমি। নিউটনের কোন সূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায়? নিউটনের কোন সূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায়? এটা পাওয়া যায় প্রথম সূত্র থেকে। অপশন এ রাইট অ্যান্সার, প্রথম সূত্র থেকে। নিচের কোনটি ভারতের ইস্পাত শহর হিসাবে পরিচিত? নিচের কোনটি ভারতের ইস্পাত শহর হিসাবে পরিচিত? এটা হলো জামশেদপুর। জামশেদপুরকে ভারতের ইস্পাত শহর বলা হয়। Option B right answer. নিম্নের মধ্যে কে 1920 সালে তাসখান্দে ভারতের প্রবাসী কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন? 1920 সালের তাসখান্দে কমিউনিস্ট পার্টিকে প্রতিষ্ঠা করেছিলেন? এটা করেছিলেন M N Roy. M N Roy করেছিলেন। Option B right answer. নিম্নের কোনটি কৃষ্ণার উপনদী নয়? নিম্নের কোনটি কৃষ্ণার উপনদী নয়? দেখো তুঙ্গভদ্রা, ভীমা, কয়না এগুলো হলো কৃষ্ণার উপনদী, যেটা নয় সেটা হলো পেন্নার। পেন্নার কিন্তু কৃষ্ণা নদীর উপনদী নয়। Option B right answer. বেরিলিয়ামে proton সংখ্যা হলো, বেরিলিয়ামের প্রোটন সংখ্যা কত? দেখো বেরিলিয়ামের প্রোটন সংখ্যা হলো 4। 4 হলো বেরিলিয়ামের প্রোটন সংখ্যা। বেরিলিয়ামের যে চিহ্ন সেটা কি? বিই। বিই হলো বেরিলিয়ামের চিহ্ন। ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করে? ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে যে সম্পর্ক সেটা নিয়ে আলোচনা করে? এটা করে অনুচ্ছেদ 75, 75 নাম্বার আর্টিকেল বা অনুচ্ছেদ। সম্রাট অশোক তার পুত্র মহেন্দ্র এবং কন্যা সংঘামিত্রাকে নিচের কোন দেশে ধর্মের বার্তা ছড়িয়ে দিতে পাঠিয়েছিলেন বা পাঠান? সম্রাট অশোক তার পুত্র মহেন্দ্র এবং কন্যা সংঘামিত্রাকে নিচের কোন দেশে ধর্মের বার্তা ছড়িয়ে দিতে পাঠিয়েছিলেন? সেটা হলো শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাতে পাঠিয়েছিলেন। Option D right answer.
শব্দের ন্যূনতম তীব্রতা যা মানুষের কান শনাক্ত করতে পারে। শব্দের ন্যূনতম যে তীব্রতা যেটা মানুষের কান শনাক্ত করতে পারে ন্যূনতম, এটা হলো 20 হার্জ। 20 হার্জ থেকে 20,000-এর মধ্যবর্তী হলে মানুষ সেটা শুনতে পায়। চম্বল, হিন্ডন এবং টোনস কোন নদীর উপনদী? চম্বল, হিন্ডন এবং টোনস কোন নদীর উপনদী? এটা হলো যমুনা নদীর উপনদী। এই তিনটি হলো যমুনা নদীর উপনদী। যমুনা নদীর তীরে আগ্রা শহর, তারপরে আগ্রা শহর অবস্থিত, দিল্লি শহর অবস্থিত, মথুরা শহর অবস্থিত। নেক্সট, মেহরানগড় দুর্গ ভারতের কোথায় অবস্থিত? মেহরানগড় দুর্গ ভারতের কোথায় অবস্থিত? এটা অবস্থিত যোধপুর, রাজস্থানের যোধপুরে অবস্থিত মেহরানগড় দুর্গ। ভারতীয় সংবিধান অনুযায়ী দেশের জন্য আইন ও নীতি প্রণয়নের ক্ষমতা কার আছে? ভারতীয় সংবিধান অনুযায়ী দেশের জন্য যে আইন ও নীতি প্রণয়নের যে ক্ষমতা সেটা কার আছে? এটা হচ্ছে পার্লামেন্ট, পার্লামেন্ট বা সংসদের আছে এই ক্ষমতা। হেপাটাইটিস রোগের প্রধান কারণ কি? হেপাটাইটিস রোগের প্রধান কারণ হলো ভাইরাস। ভাইরাস ঘটিত রোগ হলো হেপাটাইটিস। কোন উৎসব ভগবান কৃষ্ণের জন্ম হিসাবে পালিত হয়? কোন উৎসব ভগবান কৃষ্ণের জন্ম হিসাবে পালিত হয়? এটা হলো জন্মাষ্টমী, জন্মাষ্টমী পালিত হয়। ভারতের সংবিধানের অনুচ্ছেদ 50 কি উল্লেখ করে? ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 50 কি উল্লেখ করে? এটা উল্লেখ করে যে বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে পৃথকীকরণ, বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে পৃথকীকরণ উল্লেখ করে অনুচ্ছেদ 50, অর্থাৎ 50 নাম্বার আর্টিকেল। বন্ধু খান নিচের কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? বন্ধু খান নিচের কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? দেখো, তিনি সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। Sarangi, option D right answer, sarangi বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। সামুদ্রিক পরিবহনের জন্য ভারতে কয়টি প্রধান বন্দর আছে? ভারতের কয়টি প্রধান বন্দর আছে? প্রধান বন্দর আছে 13টি, 13টি প্রধান বন্দর আছে। মান্যখেতা নিম্নলিখিত কোন রাজ্যের রাজধানী ছিল? মান্যখেতা বা মান্যখেট নিম্নলিখিত কোন রাজ্যের রাজধানী ছিল? এটা ছিল রাষ্ট্রকূট। রাষ্ট্রকূটদের রাজধানী ছিল মান্যখেতা বা মান্যখেট। হকিতে হলুদ কার্ড বলতে একজন খেলোয়াড়কে ন্যূনতম ড্যাশ মিনিট খেলার সময়ের জন্য সামরিক স্থগিতাকরণ বোঝায়। কত মিনিটের জন্য খেলার যে স্থগিতাকরণ সেটা বোঝায় হকিতে হলুদ কার্ড বলতে। হলুদ কার্ড বলতে কোনো খেলোয়াড়কে 5 মিনিট সময়ের জন্য সাময়িক যে স্থগিতাকরণ সেটা বোঝায়, অর্থাৎ 5 minute, option A right answer. কোন ভিটামিন লোহিত রক্তকণিকা গঠন, স্নায়বিক কার্যকারিতা এবং ডিএনএ সংশ্লেষণে জড়িত? কোন ভিটামিন লোহিত রক্তকণিকা গঠন, স্নায়বিক কার্যকারিতা এবং ডিএনএ সংশ্লেষণে জড়িত? এটা হলো vitamin B12। Vitamin B12, vitamin B12-এর যে রাসায়নিক নাম সেটা কি? সেটা হলো সায়ানোকোবালমিন। কোবালমিন হলো ভিটামিন B12-এর রাসায়নিক নাম, ভিটামিন B12।
খাজুরাহোর কান্দারিয়া মহাদেব মন্দির নিচের কোন রাজবংশের অধীনে নির্মিত হয়েছিল? খাজুরাহোর কান্দারিয়া যে মহাদেব মন্দির সেটা নিচের কোন রাজবংশের অধীনে নির্মিত হয়েছিল? এটা নির্মিত হয়েছিল চান্দেলা বংশের রাজাদের অধীনে নির্মিত হয়েছিল। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি ইউনিয়ন কার্যনির্বাহীকে নিয়ে কাজ করে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি ইউনিয়ন কার্যনির্বাহীকে নিয়ে কাজ করে? এটা করে অনুচ্ছেদ 52 থেকে 78, অনুচ্ছেদ 52 52 থেকে 78। নেক্সট, মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? তিনি ছিলেন আলাউদ্দিন খলজির সেনাপতি। আলাউদ্দিন খলজির সেনাপতি ছিলেন মালিক কাফুর। কোষের ঝিল্লিতে প্রোটিনের শতকরা পরিমাণ কত? কোষের ঝিল্লিতে প্রোটিনের যে শতকরা পরিমাণ সেটা কত? সেটা হচ্ছে 40 থেকে 60%। 40 থেকে 60% হলো প্রোটিনের মানে শতকরা পরিমাণ কোষের ঝিল্লিতে। নাইট্রোজেন সার উৎপাদনের প্রধান উৎস হলো, নাইট্রোজেন সার উৎপাদনের প্রধান উৎস কোনটি? প্রধান উৎস হলো অ্যামোনিয়া। অ্যামোনিয়া নাইট্রোজেন সার উৎপাদনের প্রধান উৎস হলো অ্যামোনিয়া। নিচের কোন বিপ্লবী অনুশীলন সমিতির সাথে যুক্ত ছিলেন? নিচের কোন বিপ্লবী অনুশীলন সমিতির সাথে যুক্ত ছিলেন? তিনি হলেন যতীন্দ্রমোহন সেনগুপ্ত। যতীন্দ্রমোহন সেনগুপ্ত তিনি অনুশীলন সমিতির সাথে যুক্ত ছিলেন। 1936 সালে নিম্নের কে গোদান বইটি লিখেছেন? 1936 সালে নিম্নের কে গোদান বইটি লিখেছেন? এটা লিখেছেন মুন্সী প্রেমচাঁদ। মুন্সী প্রেমচাঁদ এই বইটি লিখেছেন। নেক্সট, একটি আদর্শ টেবিল টেনিস বলের আকার কত? একটি আদর্শ টেবিল টেনিস বলের যে আকার সেটা হলো 40 mm। 40 mm, option C right answer. 40 mm হলো আদর্শ টেবিল টেনিস বলের আকার। বেগম আক্তার ভারতের একজন বিখ্যাত গায়িকা, তিনি নিচের কোনটির জন্য পরিচিত? বেগম আক্তার ভারতের একজন বিখ্যাত গায়িকা, তিনি নিচের কোনটির জন্য পরিচিত? তিনি হলেন গজল সঙ্গীত, গজল সঙ্গীতের জন্য পরিচিত। Option A right answer. Volleyball নেটে ব্যবহৃত অ্যান্টেনার রং কি? ভলিবল নেটে ব্যবহৃত যে অ্যান্টেনার রং সেটা হলো লাল ও সাদা। লাল ও সাদা, option A right answer. কিষাণ দিবস কবে পালিত হয়? কিষাণ দিবস কবে পালিত হয়? দেখো, কিষাণ দিবস পালিত হয় প্রতি বছর 23শে ডিসেম্বর। 23শে ডিসেম্বর কিষাণ দিবস হিসাবে পালিত হয় প্রতি বছর। আরবিআই মনিটারি পলিসি কমিটিতে কতজন সদস্যের বিধান আছে? আরবিআইয়ের যে মনিটারি পলিসি কমিটি সেখানে কতজন সদস্যের বিধান আছে? এটা হলো 6 জন, 6 জন সদস্যের বিধান আছে। মোহিনীআট্টম কোন হিন্দু দেবতার সাথে যুক্ত? মোহিনীআট্টম যে ক্লাসিক্যাল ডান্স সেটা কোন হিন্দু দেবতার সাথে যুক্ত? এটা হলো কোন দেবতার সাথে যুক্ত বা সম্পর্কিত? সেটা হলো বিষ্ণু, বিষ্ণু দেবতার সাথে সম্পর্কিত।
1907 সালে আগস্ট মাসে মাদাম ভিকাজি কামা প্রথম ব্যক্তি যিনি বিদেশের মাটিতে প্রথম ভারতীয় পতাকা উত্তোলন করেছিলেন। তা বিদেশের মাটিতে বলতে কোন দেশের মাটিতে প্রথম ভারতীয় পতাকা উত্তোলন করেছিলেন? এটা করেছিলেন জার্মানিতে করেছিলেন। কত সালে? 1907 সালে। জার্মানির যদি বলা হয় কোন শহরে, তো সেক্ষেত্রে হবে স্টুটগার্ট শহরে, স্টুটগার্ট শহরে যা ভারতীয় পতাকা উত্তোলন করেছিলেন। নেক্সট, সুধা চন্দন একজন পরিচিত অভিনেত্রী, তিনি একজন দক্ষ ড্যাশ নৃত্যশিল্পী। সুধা চন্দন একজন পরিচিত অভিনেত্রী, তো এখানে বলা হয়েছে তিনি একজন ড্যাশ দক্ষ নৃত্যশিল্পী। তিনি ছিলেন একজন দক্ষ কুচিপুড়ি নৃত্যশিল্পী। Kuchipudi, option B right answer, Kuchipudi নৃত্যশিল্পী। তো এই ছিল SSC MTS এর জন্য PRACTICE SET. যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এ পর্যন্তই, ওকে বাই।